আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বুধবার ২৮ জোদ্দ শত ছচল্লিশ ইজড়ি এগারো আষাঢ় বত্রিশ বঙ্গাব্দ পঁচিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের রাত শুরু তিনটা পঁয়তাল্লিশ মিনিট শেষ পাঁচটা বারো মিনিট জুহর শুরু বারোটা দুই মিনিট শেষ চারটা একচল্লিশ মিনিট আসর শুরু চারটা বিয়াল্লিশ মিনিট শেষ ছয়টা আটচল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা পঞ্চাশ মিনিট শেষ আটটা ষোলো মিনিট পিসা শুরু আটটা সতেরো মিনিট শেষ তিনটা চৌচল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা তেরো মিনিট থেকে পাঁচটা আটাইশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহরির শেষ সময় তিনটা চৌচাল্লিশ মিনিট ইশরাক পাঁচটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চার্জ পাঁচটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নিয়ে খায়ের দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল বিদ্যা করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে